নেই সৌম্য সরকার, তবে চমক হিসেবে আছেন সাব্বির রহমান। রাখা হয়েছে সাইফুদ্দিন ও ইনজুরিতে থাকা সোহানকেও।
জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারের দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন সাব্বির রহমান।
উচিত। আমাদের আরও একটা ম্যাচ বাকি আছে। আমাদের এটা একদম শুরু থেকেই কনসিস্টেন্সি নিয়ে একটা প্রবলেম আছে। তো আশা করি নেক্সট ম্যাচে আমাদের ছেলেরা ভালো খেলবে।
সুপার ফোরে উঠতে একাদশে সাব্বির, আফগানিস্তানকে হারাতে ভ*য়ংকর দল সাজালো বাংলাদেশ। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপের টিকে থাকার লড়াইয়ে এখন বাংলাদেশের সামনে সবচাইতে বড় চ্যালেঞ্জ। গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তানের বিপক্ষে। ম্যাচই নির্ধারিত করবে টাইগারদের সুপার ফোরে উঠতে পারবে কিনা। ঠিক এমন এক পরিস্থিতিতে বিসিবি একাদশে বড় পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। দীর্ঘদিন পর সাব্বির রহমানকে দলে ফিরিয়েছে। তার অভিজ্ঞতা ও আক্রমণাত্মক ব্যাটিং তাকে ট্রাম্প কার্ড হিসেবে দেখছেন টিম ম্যানেজমেন্ট। এছাড়াও দলে যোগ করা হয়েছে আরও কয়েকজন অভিজ্ঞ ক্রিকেটার, যারা ব্যাটিং ও বোলিংয়ে উভয় দিকে শক্তিশালী। বল হাতে তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান, তাসকিন আর ব্যাট হাতে লিটন, সোহান, সাব্বিরদের মতো ভয়ঙ্কর লাইন আপ সাজানো হয়েছে আফগানিস্তানের বিপক্ষে। ইতিমধ্যেই অনুশীলনে নেমেছে সাব্বির রহমান। টিম ম্যানেজমেন্ট আশা করছে তার ব্যাটিংয়ের ঝলক বদলে দিতে পারে ম্যাচের ভাগ্য। তো দর্শক, সাব্বিরকে কি আবারও দেখা যাবে পুরনো সেই রূপে আগুন ঝরো ব্যাটিংয়ে, নাকি আবারও হতাশ করবে বাংলাদেশ? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।